10,000 টাকা, 8,000 টাকা, 24 ইঞ্চি, আরও 1,000 কম, 6,000, আরও 1,000 টাকা কম, 5,000 টাকা, মাত্র 11,000 টাকা।
10,000 টাকা ফ্রিজ, 8,000 টাকা, 7,000 টাকা, 6,000 টাকা, 5,000 টাকা, ও
আর এটা হচ্ছে 7,000 টাকা, 6,000 টাকা, 8,000 টাকা, 7,000 টাকা, মাত্র 6,000 টাকা। এভারেজ কুলার মাত্র 14,000 টাকা, ওয়াশিং মেশিন মাত্র 8,000 টাকা, মাত্র 6,000 টাকা।
8,000 টাকা, 6,000 টাকা।
যে প্রাইসটা আছে ওখান থেকে 35% ডিসকাউন্ট থাকবে, প্লাস একটা ওভেন ফ্রি থাকবে, প্লাস একটা টিভি ফ্রি থাকবে।
কি বলেন ভাই,
এটা হচ্ছে বিয়ে শাদীর অফার। ইকো জাহাজের ফ্রিজ, এখানে টাচ সিস্টেম আছে, প্লাস এখানে পানি খাওয়ার অপশন আছে। এটা মাত্র 35,000 টাকা, 35,000।
35,000 টাকা অনলি,
এটা পড়বে 25,000 টাকা। এটাও ডাবল ডোর 25,000 টাকা, এটাও 25,000, এটাও 25,000।
25,000, 25,000 টাকা। ও যারা শেয়ার করবে এবং কমেন্ট করবে তাদের জন্য
তাদের জন্য স্পেশাল আরো 3% থাকবে, 3% এক্সট্রা থাকবে।
আরো 3% ডিসকাউন্ট।
এগুলোতে আমরা ডিসকাউন্ট বেশি দিতে পারবো, আরো ডিসকাউন্ট বেশি দিয়ে দিব।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আবার হাজির হয়েছি সম্পূর্ণ নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটি হচ্ছে নতুন ও অকশনের বিভিন্ন আনকমন আনকমন ইলেকট্রনিক প্রোডাক্টের দাম সম্পর্কে। সো চেষ্টা করবেন যে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার। সো আজকে আমরা যে দোকানটিতে এসেছি দোকানটির নাম হচ্ছে অল ব্র্যান্ড electronics. এই দোকানটির লোকেশন হচ্ছে চট্টগ্রাম পুরাতন চাঁদগাঁও সরফতুল্লাহ পেট্রোল পাম্পের ডান পাশে। সো ভিডিওটি শুরু করার পূর্বে একটি ইম্পর্টেন্ট কথা আপনাদেরকে জানিয়ে রাখি, সেটি হচ্ছে আপনারা যে কোনো পণ্য কেনার পূর্বে অবশ্যই পণ্যের মান যাচাই বাছাই করে তারপর কিনবেন এবং লেনদেনের ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকবেন, কারণ পণ্যের মানজনিত ত্রুটি অথবা লেনদেনের ক্ষেত্রে কোনো সমস্যা হলে সেই ক্ষেত্রে কোনোভাবেই আলোচনা চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবেন না। সো অবশ্যই অবশ্যই নিজ দায়িত্বে পণ্য বুঝে নেবেন। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলুন সরাসরি ভিডিওটি শুরু করি।
আসসালামু আলাইকুম দর্শক, আমাদের অল ব্র্যান্ড electronics থেকে স্বাগতম। আমাদের এখানে পুরাতন, নতুন, অকশন এবং এক্সচেঞ্জের প্রোডাক্ট আছে। যারা প্রোডাক্ট কিনবে পুরো ভিডিওটা দেখে যার যেটা পছন্দ এটা স্ক্রিনশট করে আমাদের কাছে নিয়ে আসবে, অথবা স্ক্রিনশট করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবে।
বিভিন্ন কন্ডিশনের উপর ডিপেন্ড করে ওয়ারেন্টি গ্যারান্টি পার্থক্য আছে।
হ্যাঁ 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 আমাদের সব প্রোডাক্ট আছে, এ থেকে জেড পর্যন্ত সব ক্যাটাগরি প্রোডাক্ট আছে। যেটা নেবে ওইটা স্ক্রিনশট করে আনতে হবে।
মূল কথা হচ্ছে যে সবগুলাতে কিন্তু অফিসিয়াল গ্যারান্টি থাকে না, সেকেন্ড গুলাতে আপনারা নিজের থেকে দিচ্ছেন।
না সব হ্যাঁ, আর নতুনগুলোতে হচ্ছে কোম্পানি ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
এই জিনিসটার জন্য পুরো ভিডিও অবশ্যই দেখতে হবে।
হ্যাঁ, অবশ্যই পুরো ভিডিওটা না টেনে দেখতে হবে।
একটু এটা এই দোকানের লোকেশনটা বলে দেন।
আমাদের পুরাতন চাঁদগাঁথানা সরফতুল্লাহ পেট্রোল পাম্প এরশাদুল্লাহ গার্মেন্টসের পাশে আমাদের ঠিকানা, একদম মেইন হাইওয়ে রোডে। Walton এর এক্সচেঞ্জের প্রোডাক্ট মাত্র 11,000 টাকা, 380 লিটার।
11,000 টাকা, 380 লিটার, 7,000 টাকা,
আর এটা হচ্ছে 7,000 টাকা, এটা হচ্ছে 6,000 টাকা, 10,000 টাকা, 8,000 টাকা, 12,000 টাকা, 7,000 টাকা।
6,000 টাকা, 10,000 টাকা, 8,000 টাকা, 12,000 টাকা, 7,000 টাকা,
এটা হচ্ছে মাত্র 6,000 টাকা, 7,000 টাকা।
6,000 টাকা, 7,000 টাকা,
ব্যবহার কুলার মাত্র 14,000 টাকা।
14,000 টাকা,
তারপর স্যামসাংয়ের এটা 14,000 টাকা,
14,000 টাকা,
এটা মাত্র 9,000 টাকা, 8,000 টাকা।
9,000 টাকা, 8,000 টাকা।
দেখা দেন এখানে অনেকগুলো ফ্রিজ আমাদের।
এখন যেগুলো দেখাচ্ছিলাম ওইগুলো তো হচ্ছে সেকেন্ড হ্যান্ড, ওগুলো তো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, সেকেন্ড হ্যান্ড না, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি নাই, ওগুলো জাস্ট আমরা চালাই দেবো, এরপর থেকে আমাদের কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটু বলে দিন কষ্ট করে যখন তারা আসবে।
হ্যাঁ, এগুলা যারা নেবে দয়া করে আমরা বলে দিব কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই, এটা মেমোতে লিখে দেবো। আর এগুলো হচ্ছে আমাদের ইনটেক প্রোডাক্ট।
এগুলো ইনটেক।
দেখাই দেন এখানে অনেক প্রোডাক্ট আছে, এখানে ভিতরে দেখাই দেন, এখানে অনেক মাল আছে।
পুরো গোড়া, এটা কিন্তু অনেক বিশাল গোড়া।
বিশাল, ভিতরে আরো অনেকগুলো স্টক আছে।
আপনারা মানে কোরবানির প্রিপারেশন এখন থেকে নিয়ে রাখছেন।
হ্যাঁ, আরও মাল ঢুকবে এখন থেকে, আজকেও প্রায় এক লরি মাল আসবে। ওয়াশিং মেশিন মাত্র 8,000 টাকা, মাত্র 6,000 টাকা।
8,000 টাকা, 6,000 টাকা,
তারপরে এটা পড়বে আপনার 12,000 টাকা।
12,000 টাকা, 8,000 টাকা ফ্রি,
তারপরে এটা 8,000 টাকা। 6 আর 9 মাত্র 85,000 টাকা।
85,000 টাকা।
তারপরে 5F3 display সহ এখান থেকে টাচ করা যাবে মাত্র 65,000 টাকা।
আচ্ছা, 65,000। এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি সহ 12 বছর থাকবে।
ওয়ারেন্টি 12 বছর থাকবে। তারপরে আছে আপনার 356 লিটার মাত্র 38,000 টাকা।
38,000 টাকা,
তারপরে ভিশনের নন ফ্রস্ট, এখান থেকে টাচ কন্ট্রোল করা যাবে মাত্র 42,000 টাকা।
42,000 টাকা।
ইনভার্টার ফ্রিজ 3D8, এগুলো 32% ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা,
এটা হচ্ছে আগাগোড়া ডিপ, দেখাই দেন পুরোটা ডিপ, পুরোটা ডিপ, এটা পুরোটা ডিপ, মানে একটাতে মাছ মাংস সবজি যা যা রাখে মোটামুটি রাখতে পারবে।
ও রে পুরো রেডি। আচ্ছা, ওরে কয়টা খোপ এটাতে?
মোটামুটি 12টা।
ও রে বিশাল। এটা তো আবার এটা ডিজাইনটা সুন্দর, এটা এটা মানে টানলে তারপর খুলে।
ডিজাইনটা অনেক সুন্দর, এটা হ্যান্ডেলটা এরকম করা যাবে, টানলে এইভাবে আসবে। এগুলোতে 32% ডিসকাউন্ট থাকবে, এগুলো 32% ডিসকাউন্ট থাকবে, প্লাস ওয়ারেন্টি গ্যারান্টি সব থাকবে।
32%।
ভিশনের কালারগুলো অনেক সুন্দর, দেখা দেন।
Uncommon colour.
এটার মডেল হচ্ছে 5E5।
আচ্ছা,
এটা মার্কেট প্রাইস যা আছে অনলাইন প্রাইস, আজকে পর্যন্ত অনলাইনে যে প্রাইসটা আছে ওখান থেকে 35% ডিসকাউন্ট থাকবে, প্লাস একটা ওভেন ফ্রি থাকবে, প্লাস একটা টিভি ফ্রি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, কি বলেন ভাই, ডিসকাউন্টের উপর আবার গিফট।
এটা হচ্ছে গিফট থাকবে। এটা হচ্ছে বিয়ে শাদীর অফার।
আচ্ছা,
এটা হচ্ছে মানে এখন বিয়ের সিজন সামনে, যারা নিবে তারা এই অফারগুলো নিতে পারবে।
এগুলো কিন্তু official guarantee warranty fridge,
official warranty guarantee সহ থাকবে এবং প্লাস 72 ঘন্টার ভিতরে কোম্পানি সার্ভিস পাবে এই নাম্বারে ফোন দিলে। এটা হচ্ছে আপনার এলজির জাহাজের ফ্রিজ, জাহাজের এলজি ফ্রিজ, না সচরাচর আছে না।
জাহাজের ফ্রিজ। এগুলো তো আসে না সচরাচর আমাদের।
এটা হচ্ছে 35,000 টাকা, মাত্র 35,000 টাকা।
35,000 টাকা ডাবল ডোর,
এটা মার্কেট প্রাইস কিন্তু 2.5 লাখ টাকার উপরে।
2.5 লাখ টাকার উপরে।
এটা হচ্ছে বিকো জাহাজের ফ্রিজ, এখানে টাচ সিস্টেম আছে, প্লাস এখানে পানি খাওয়ার অপশন আছে, ওয়াটার ডিসপেন্সার।
আচ্ছা, ও রে, এটা কাজও করতেছে। ও রে, 35,000 টাকা অনলি।
এটা মাত্র 35,000 টাকা, 35,000 টাকা।
ও রে,
তারপরে এটা পড়বে 25,000 টাকা, ডাবল ডোর।
1,000 টাকা ডাবল ডোর,
এটা পড়বে 25,000 টাকা।
25,000 টাকা, 25,000 টাকা, 25,000 টাকা।
এটাও ডাবল ডোর 25,000 টাকা, এটাও 25,000, এটাও 25,000।
ও রে, এগুলো সব সেকেন্ড হ্যান্ড বা জাহাজের।
হ্যাঁ, এগুলো হচ্ছে জাহাজ অকশনের ফ্রিজ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর?
ওয়ারেন্টি থাকবে 5 বছর।
5 বছর আপনাদের থেকে।
হ্যাঁ, আমাদের থেকে। আর এগুলো কোম্পানির ওয়ারেন্টি থাকবে, প্লাস থাকবে।
আচ্ছা,
দেখা দেন
এদিকে দেখে
বেভারেজ কুলার ফ্রিজ, এগুলো 32% ডিসকাউন্ট থাকবে, 32% ডিসকাউন্ট থাকবে।
32%।
প্লাস এই রমজানে যারা কিনবে মোটামুটি আরও কিছু ডিসকাউন্ট আমাদের থেকে নিজস্ব দেওয়া, ডিসকাউন্ট দেওয়া যাবে।
হ্যাঁ, আরো ডিসকাউন্ট করে দিবেন। আচ্ছা
এটা আছে 20,000 টাকা, আর এটা হচ্ছে আপনার 29,000।
আচ্ছা,
10,000 টাকা, 8,000 টাকা, এটা 27,000 টাকা।
10,000 টাকা ফ্রিজ, 8,000 টাকা, 27,000 টাকা।
এটা দেখাই দেন
ওরে ওরে
ওয়ান ডোরের ছোটো ফ্রিজ, মানে যারা ছোটো ফ্যামিলি তাদের জন্য।
ছোট ফ্রিজ। ও গ্যাও আছে, ডিপো আছে।
হ্যাঁ, ডিপ আছে 20-25 কেজি মাংস রাখা যাবে, আর নর্মাল আছে পুরোটাই।
আচ্ছা,
ওয়ারেন্টি আছে 12 বছর এবং কোম্পানি গ্যারান্টি ওয়ারেন্টি সহ প্লাস 32% ডিসকাউন্ট থাকবে।
12 বছর। আচ্ছা,
আরও 3% বাড়া দেবো এই রমজানের মধ্যে।
35% ডিসকাউন্ট
মোটামুটি আমাদের যেগুলোতে ডিসকাউন্ট বেশি ওইগুলোতে ডিসকাউন্ট বাড়া দিব এই রমজানে যারা নেবে।
আরো বাড়াই দিল।
এবং আমাদের যে ভিডিওটা অনেক কষ্ট করে আপনাদের জন্য করতেছি, যারা এই ভিডিওটা শেয়ার করবে এবং ভালো কমেন্ট করবে, অনেকে গালাগালিও করবে, কারণ আমরা ফোন রিসিভ করি না, কারণ আমরা অনেক ব্যস্ততার কারণে ফোন রিসিভ করতে পারি না, কিন্তু আমরা চেষ্টা করবো এটা ব্যাক করার জন্য।
আচ্ছা, যেটা বলছেন যারা শেয়ার করবে এবং কমেন্ট করবে তাদের জন্য
তাদের জন্য স্পেশাল আরও 3% থাকবে, 3% এক্সট্রা থাকবে।
আরো 3% ডিসকাউন্ট।
মানে যেগুলোতে আমরা ডিসকাউন্ট বেশি দিতে পারবো আরও ডিসকাউন্ট বেশি দিয়ে দিব।
আচ্ছা,
তারপর আছে বিকো ডবল ডোরের ফ্রিজ, এটা পড়বে 55,000 টাকা, 55,000 টাকা।
55,000 টাকা।
তারপর আপনার 145 লিটার, এটা পড়বে 21,000 টাকা।
21,000 টাকা, 22,000 টাকা, 12 বছর ওয়ারেন্টি।
এটা পড়বে আপনার 22,000 টাকা। গ্লাস ডোরের মধ্যে 12 বছর ওয়ারেন্টি থাকবে। 350 লিটার আপনার ভিশনের 5 স্টার রেটিং, 10 বছরের গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
এটা মার্কেট প্রাইস আছে আপনার 48,000 টাকার মতো, আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 33,000 টাকা।
33,000 টাকা,
তারপর বেভারেজ কালার এগুলো পড়বে আপনার মার্কেট প্রাইস 56, আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আপনার 38,000 টাকা।
38,000 টাকা,
তারপরে সিঙ্গারের 200 লিটার অকশনের ফ্রিজ মাত্র 14,000 টাকা।
14,000 টাকা।
তারপর অকশনের এসি আছে 20, 1.5 টন 30, 2 টন 40,000 টাকা।
ও রে
350 দেখেন অনেক আনকমন আনকমন কালার, এগুলোর মধ্যে 32-33% পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। বেভারেজ কুলারের একটা ফ্রিজ আছে, এটা দেখা দেন,
ও রে, এটা খুবই আনকমন।
এটা একদম সুন্দর, একদম লেটেস্ট কালার, এটা খোলা যাবে না এদিকে। এগুলোতে 32% ডিসকাউন্ট থাকবে, দেখা দেন 32% ডিসকাউন্ট থাকবে, ইনটেক মাল একদম 32% ডিসকাউন্ট থাকবে।
ও এটা ইনটেক
দেখা দেন ছোটো আপনার ছোটো ফ্যামিলি ফ্রিজ, এগুলো অনেক কালার আছে আমাদের কাছে,
সেই
এগুলো 32-35% পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। স্যামসাংয়ের 40 ইঞ্চি 25,000 টাকা, 5,000 টাকা কম 20,000 টাকা।
40 ইঞ্চি 25,000 টাকা অনলি, 20,000 টাকায়।
Sony Bravia W652D smart internet TV, এটা মার্কেট প্রাইস 65, আমাদের প্রাইস হচ্ছে 25,000 টাকা।
ও রে, আচ্ছা আচ্ছা, 25,000 টাকা,
আরও 3,000 টাকা কমাই দিলাম, 22,000 টাকা, আরও 1,000 টাকা কমাই দিলাম, 21,000 টাকা।
22,000 টাকা অনলি, 21,000 টাকা।
LG 32 ইঞ্চি, অরিজিনাল LG 32 ইঞ্চি,
আচ্ছা,
এটাও রাখবো মাত্র 13,000 টাকা।
13,000 টাকা অনলি। ও রে,
তারপরে স্যামসাংয়ের 24 ইঞ্চি মাত্র 7,000 টাকা, আরও 1,000 কম 6,000, আরও 1,000 টাকা কম 5,000 টাকা।
জি, 7,000 টাকা, 6,000 টাকা, 5,000 টাকা। ও রে,
তারপরে 40 ইঞ্চি এটা রাখবো মাত্র 12,000 টাকা, 40 ইঞ্চি।
12,000 টাকা 40 ইঞ্চি। ও রে,
তারপর স্যামসাংয়ের 43 ইঞ্চি এটা 4K TV, এটা রাখবো মাত্র 20,000 টাকা।
আচ্ছা, 4K TV 20,000 টাকা, 21,000 টাকা।
সিকো টিভি মাত্র 21,000 টাকা, 43 ইঞ্চি বর্ডারলেস 4K TV.
ও রে, আচ্ছা,
সিঙ্গারের 40 ইঞ্চি মাত্র রাখবো 14,000 টাকা।
14,000 টাকা,
সিঙ্গারের 43 ইঞ্চি মাত্র রাখবো 21,000 টাকা।
21,000 টাকা।
তারপরে আছে এটা হচ্ছে সোনাই 32 ইঞ্চি টিভি।
আচ্ছা
এটা হচ্ছে ফ্রেমলেস অ্যান্ড্রয়েড টিভি।
আচ্ছা, 14,000 টাকা,
এটা রাখবো মাত্র 14,000 টাকা। আরও 2,000 টাকা কমা দিলাম, 12,000 টাকা।
12,000 টাকা অনলি, অ্যান্ড্রয়েড টিভি।
তার Android TV.
আচ্ছা
তারপরে সনি ব্রাভিয়া 43 ইঞ্চি, এটা রাখবো মাত্র 18,000 টাকা।
আচ্ছা, 18,000 টাকা।
তারপরে হচ্ছে আপনার সনি 43 ইঞ্চি আপনার W800C 3D TV, এটা রাখবো মাত্র 24,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 24,000 টাকা।
তারপরে সনি ব্রাভিয়া 43 ইঞ্চি, এটা রাখবো মাত্র 21,000 টাকা।
আচ্ছা, 21,000 টাকা,
সনি ব্রাভিয়া 40 ইঞ্চি, এটা রাখবো মাত্র 20,000 টাকা, 20,000 টাকা।
20,000 টাকা। আচ্ছা ভাই, অনেকজনের প্রশ্ন থাকতে পারে এইসব টিভির এত কম দাম কেন?
এগুলোর চেয়ে আরো কম টিভি আছে যেগুলো ডুপ্লিকেট প্রোডাক্ট, এগুলো কম আছে।
আরো কম দামে আছে,
আর এগুলো যদি কেউ বলে যে ডুপ্লিকেট প্রোডাক্ট, তাহলে 1 লক্ষ টাকা পুরস্কার দেবে।
ওগুলো ডাইরেক্ট অরিজিনাল।
অরিজিনাল টিভি এগুলো হচ্ছে শোরুমে যেগুলো ডেমোতে ইউজ হয় বিভিন্ন দেশে, বাইরের দেশে, ওগুলো ওখান থেকে অপশনে আমাদের ইম্পোর্টাররা নিয়ে আসে, তাদের থেকে আমরা এগুলো কিনে সেল করি, এখানে কমে দিতে পারতেছি।
আচ্ছা, এই কারণে আপনারা এত কমে দিতে পারতেছেন, কিন্তু এগুলো অরিজিনাল, 100 100 অরিজিনাল।
এগুলো হচ্ছে অরিজিনাল 100 100। এগুলো হচ্ছে শোরুমে যেগুলো ডেমোর প্রোডাক্ট, ওই প্রোডাক্টগুলাই কোম্পানি আর সেল করে না, এগুলো অপশনে দিয়ে দেয়।
আর যদি আপনাদের ডাইরেক্ট ইনটেক লাগে, পাশের শোরুমে আপনার দোকানে যেতে পারে, এনবি ইলেকট্রনিক্সে।
হ্যাঁ, ডাইরেক্ট ইনটেক প্রোডাক্ট, একদম সিল প্যাক মাল লাগলেও আছে, আমার আরেকটা শোরুম আছে ওইটাতে, এনবিতে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ঈদ মোবারক, অগ্রিম ঈদ মোবারক।
ঈদ মোবারক। ও ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।